দুইশো টাকা খরচ করে আমি বিশ জিবি ইন্টারনেট কিনছি। বিশ জিবি ইন্টারনেটের দাম হইলো দুইশো টাকা, মেয়াদ হলো সাত দিন। এখন মেয়াদ হইলো আমার কালকে পর্যন্ত আছে, এখন ছয় দিন হয়ে গেছে, কালকে সাত দিন, কালকে বারোটার পরে এমবি লয়ে যাইবে, যা কিনছি ইন্টারনেট এ নিয়ে যাইবে। চিন্তা করেন, আমার কষ্টের টাকা, আমি কষ্ট করে টাকা ইনকাম করে উপার্জন কইরা সেইটা দিয়ে আমি আমার সিম, আমার সিমটাও কিন্তু আমার নিজের কেনা, সেই সিমটা দিয়া আমি ইন্টারনেট কিনছি। আমি দুইশো টাকা খরচ করে বিশ জিবি ইন্টারনেট কিনছি, সেই ইন্টারনেটটা এখন নিয়ে যাইবে, কালকে বারোটার পরে নিয়ে যাইবে। এখন এইটার প্রতিবাদ স্বরূপ আমি কি করতে পারি? আমার নিজের টাকা, সেইটা আবার মেয়াদ কেন থাকবে? আমার টাকা তোরা তোরা বিশ জিবি না দিয়ে তোরা পাঁচ জিবি দে, পাঁচ জিবি ইন্টারনেট দে, পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে তোরা আজীবন মেয়াদ দে যে আপনার টাকা দিয়ে আপনি কিনছেন, আপনি যে বাল করেন করেন, আপনার কোনো এই বালের উপরে আমাদের কোনো হাত নাই। কিন্তু তোরা এটা না করে কি করলি, তোরা সাত দিন মেয়াদ দিলি, সাত দিনের পর যদি ওই অতিক্রম হয়ে যায় তাহলে তোরা এই এমবি কাটতে নিয়ে যাবি। বাংলাদেশে আমরা হইলো হুডুরিয়া জনগণ, বাংলাদেশে হুডুরিয়া জনগণ মানে আমরা ভাড়াইটিয়া আর সারা মালিক। বুঝলাম না কাহিনী। আমার টাকা, আমার মোবাইল, আমার সিম, আমি এমবি কিনছি, আমি যে কয়দিন ইচ্ছে সে কয়দিন রাখে, আমি সে কয়দিন পরে এই এমবি চালাই বা না চালাই এটা আমি রেখে দেবো। কিন্তু তোরা কাটতে কে? তোরা কোম্পানিগুলো কি করস? তোরা কোম্পানিগুলো আমাদের এইভাবে ঠকাইতে আসস। এইটার একটা প্রতিবাদ করা দরকার। এইটার প্রতিবাদ না হইলে আমরা কি করব? আমরা দেশের মানুষ কোনো মূল্যায়ন পাবো না, আমাদের টাকারই মূল্য নেই। গ্রামীণ হোক, বাংলালিংক হোক, এয়ারটেল হোক, রবি হোক, হ্যাঁ টেলিটক হোক, যে সিমে হোক না কেন, আমরা আমাদের টাকা দিয়ে এমবি কিনবো, আমরা মিনিট কিনবো, আমরা টাকা দিয়ে যা করি, এস এম এস কিনবো, হ্যাঁ যাই করি না কেন, আমাদের কোনো মেয়াদ লাগবে না। আমরা মেয়াদ চাই না। আমরা যদি টাকা দিয়ে কিনি তাহলে আমাদের মেয়াদ কিসের আবার? আমাদের মেয়াদে তো দরকার নাই ভাই। আপনারা আমাদের সার্ভিস দিবেন, প্রপার সার্ভিসটা দেন না, আপনারা প্রপার সার্ভিসটা দিতে আছেন না। তারপরে কি করতেছেন, আমাদের টাকাটা আপনারা মাইরা খাইতেছেন। বিশ টাকার মেয়াদ দেয় কতদিন জানেন? দুই দিন। ধরেন বিশ টাকা আমি বললাম একজনের সাথে কথা বলবো, কিন্তু কথা আমি বলতে পারলাম না, আমার আত্মীয় স্বজন মারা গেছে অথবা আমার যে কেউ মারা গেছে বা আমি কোনো কাজে ব্যস্ত ছিলাম, আমি কথা বলতে পারি নাই। আ দুদিন পরে দেখি কি আমার মোবাইলে মেয়াদ নাই, টাকা নাই। টাকাটা আমি ভরলাম, সেই টাকাটা দিয়ে যদি আমি কথা বলতেই না পারলাম, তাহলে টাকাটা আমি ভইরা মানে তোদের টাকাটা দেওয়াতে আমার লাভ হইল কি? এই কোম্পানিগুলো বাংলালিংক সিম, রবি সিম, এয়ারটেল সিম, এই সমস্ত কোম্পানির সিমগুলো কিন্তু আমাদের পকেট থেকে কোটি কোটি টাকা তারা মানে হাতায় নিচ্ছে। আমরা কিন্তু ডিজিটালভাবে হাতায় নিচ্ছে, তো এটা আমরা বুঝতেও পারি না, আমাদের বোঝার কোনো সিস্টেমও নাই।
সুতরাং এইটার যদি একটা হস্তনস্ত না হয়, সরকার যদি এটা না করে, তো জনগণের হাজার হাজার লাখ লাখ টাকা কিন্তু প্রতিদিন মাইরা খাচ্ছে আর মাইরা খাবে। তো আমাদের কিন্তু কিছু করার নেই, আমরা সাধারণ জনগণ। কারণ এই যে বিশ টাকার মেয়াদ দুদিন থাকলে দুদিন কিন্তু ইউজ করতে পারে না। অনেকে দেখা যায় খেতে খামারে কাজ করতে যায়, বিশ টাকা বললো, নাতির সাথে কথা বললো, মাইয়ের সাথে কথা বললো, পরে আরও রয়েছে পনেরো টাকা, ওই পনেরো টাকা কি করবে? আবার তো পরশু দিন কথা বলা লাগবে, কালকে কথা বলতে পারলো না, এর জন্য কালকে টাকা কেটে নিয়ে যাবে, পরশু দিন আবার বিশ টাকা ভরা লাগবে। আমরা যারা অসচেতন লোক তারাই একমাত্র এইগুলো সহ্য করতেছি। সচেতন লোক যারা আছে তারা এতদিনে মানে হাত পা গুড়াইয়া বসে থাকে না, এতদিনে তারা লাঠি লুট করলে নাইমে গেছে। সুতরাং সবাইকে এটা রিকোয়েস্ট করব, আপনারা প্রতিবাদ করেন, প্রতিবাদের ফলে কিন্তু এই সমস্ত জিনিস রুখে দাঁড়ানো সম্ভব। আমার বড় কষ্ট লাগতেছে যে আমার দুইশো টাকা বিশ জিবি কেনা এমবি, দশ দশ এমবি দশ জিবি খাইছি, আর দশ জিবি কিন্তু আছে। তো এই দশ জিবি আমার কালকে নিয়ে যাবে, হিসাবে একশো টাকার দশ জিবি। তো এই দশ জিবি যদি কালকে নিয়ে যায় তাহলে আমার দেখেন হিসাব করে একশো টাকা কিন্তু আমার নাই। তো এইটা কেন হবে? আমার টাকা দিয়ে কিনছি, আমার এমবি, আমার সব কিছু, আমার মোবাইল, আমার সিম, তাহলে তোরা কাইটে নেয় আর কি? আমার টাকা দিয়ে আমি কিনছি না, তা আমার টাকা দিয়ে কিনলে তো অবশ্যই আমার টাকাটা আমি পরিপূর্ণ ব্যবহার করতে পারবো। ব্যবহার করার আগে তুই আমার টাকার উপরে ভাগ বসাইতে কে? তুই এ টাকার উপরে হাত দিবি কেন? তোর হাত তো কাইটে ফেলাবো আমি।